শিশুকালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে উঠি তোমার অবদান। ঠিক কিনা বলেন? শিশুকালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে উঠি তোমার অবদান। বন্ধু হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ভালোবাসা ছড়াও জগৎময়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে দুঃখ কষ্ট ভয়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। চোখে দিলে জ্যোতি তুমি, মুখে দিলে ভাষা, দেহে দিলে শক্তি তুমি, মনে দিলে আশা। ঠিক কিনা বলেন? চোখে দিলে জ্যোতি তুমি, মুখে দিলে ভাষা, দেহে দিলে শক্তি তুমি, মনে দিলে আশা। প্রেমে পাগল এ দেহ মন, প্রেমে পাগল এ দেহ মন তোমার গাহে জয়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, আল্লাহ তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে দুঃখ কষ্ট ভয়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। বলেন মারহাবা।
আসসালামু আলাইকুম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নির্দেশ দিচ্ছেন কি আচরণ আপনি করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে নির্দেশ দিচ্ছেন, তোমাকে নির্দেশ দিচ্ছেন তোমার রব আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা ওই আল্লাহ তাআলাকে ব্যতীত আর কারো ইবাদত করবে না। আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করা যাবে? আল্লাহ তাআলা ব্যতীত আর কারো কাছে মাথা নোয়ানো যাবে? কখনো কোথাও সিজদা করা যাবে? যাবে না। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ব্যতীত তোমরা আর কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, এবং তোমাদের পিতা মাতার সাথে উত্তম আচরণ করবে, সৎ আচরণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমার রব তোমাকে নির্দেশ দিচ্ছেন তুমি আল্লাহ ব্যতীত কারো ইবাদত করবে না, আর তারপরেই তোমার পিতা মাতার সাথে সৎ আচরণ করবে। পিতা মাতার সাথে সৎ আচরণ কেমন হবে? আল্লাহ তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা উফফিন, তাদের উভয়ই যদি অথবা তাদের একজন যদি তোমাদের জীবদশায় তাদেরকে পেয়ে যাও, তাদের সাথে তোমরা উফ শব্দটি ব্যবহার করবে না। পিতামাতার আচরণে উহ শব্দটিও পর্যন্ত বলবে না। প্রিয় ভাইয়ের আমার, মুফাসসিরিন কেরাম বলেন, উফ শব্দের ভিতরে পৃথিবীতে যত প্রকার কষ্ট রয়েছে, এই উফ শব্দের ভিতরে আল্লাহ তাআলা সকল কষ্টকে বুঝিয়ে দিয়েছেন। পিতামাতা যখন তোমার সাথে কথা বলবে, তাদের দিকে তুমি চোখ রাঙিয়ে তাকাবে না, তোমার আচরণের ভিতরে এমন কোনো ভাব করবে না যেটা দেখলে তোমার পিতামাতা মনে কষ্ট পায়। করা যাবে? আপনি যখন শিশুকাল ছিল, ছোটবেলায় যখন আপনি একটি গাছের দিকে তাকিয়ে বলেছিলেন, আব্বু জান ওই গাছের উপরে বসে আছে ওইটা কি? আপনার আব্বু আম্মু আনন্দের সাথে বলেছিল, আব্বু ওটা কাক পাখি।
আব্বু এটা কি? আপনার পিতামাতা আমার পিতামাতা তার আনন্দের সাথে বলেছিল, আব্বু এটা ঘুঘু পাখি। বারবার আপনি প্রশ্ন করেছেন, বারবার তারা উত্তর দিয়েছে। আপনি যখন বাড়ি থেকে অফিসের দিকে রওনা হলেন, বাজারের দিকে রওনা হলেন, আপনার সন্তান যখন আপনাকে বলে আব্বু কোথায় যাচ্ছেন, আপনি বলতেছেন আব্বু বাজারে যাচ্ছি, তোমার জন্য মিষ্টি কিনতে যাচ্ছি। আপনি যখন ছোট ছিলেন, শিশুকালে পিতা মাতা আপনাকে বারবার প্রশ্ন করার পরেও তারা রাগান্বিত হন নাই, আনন্দের সাথে বারবার তারা উত্তর দিয়েছে, একবারও তারা বিরক্তি বোধ করেন নাই। আর এখন আপনি বড় হয়ে গেছেন, গাড়িটা যখন বের করতেছেন বাজারের দিকে রওনা হবেন, বৃদ্ধ পিতা মাতা বাড়িতে বসে আছে, ডাক দিয়ে বলে, বাবা জামাল তুমি কোথায় যাও, বাবা কামাল তুমি কোথায় যাও? আপনি প্রথম বলাতে আপনি বললেন আব্বু আমি বাজারে যাচ্ছি। যখন আর একবার বলে, সাথে সাথে তার দিকে চোখ রাঙিয়ে বলেন, বললাম তো বাজারে যাচ্ছি, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকুল্লুহুমা উফিন ওয়ালা তানহারহুমা। উফ শব্দটি তো বলবেই না, তাদের সাথে রূঢ় ব্যবহার পর্যন্ত করবে না, খারাপ আচরণ করবে না। ওকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে যখনই কথা বলবে তখনই তাদের সাথে নরম কথা বলবে, ভালোবাসার কথা বলবে, সুন্দরভাবে আচরণের সাথে কথা বলবে, তাদের সাথে মুখ বেঁকিয়ে কপাল কুঁচকিয়ে কোনো কথা বলবে না। প্রিয় ভাইয়ের আমার, ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রহমা, তাদের প্রতি সদা বিচরণ বিনীত নিবেদনের সাথে তাদের সাথে আচরণ করবে। ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, আর যখনই তুমি বিশ্ব পালনকর্তার কাছে দোয়া করবে তখন তাদের জন্য দোয়া করবেন। এই দোয়াটা শিখিয়ে দিয়েছেন যিনি, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সাথে আবার বলেন সকলেই, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এ আমাদের পালনকর্তা, তাদের সাথে তাদের প্রতি রহম করো যেমন তারা আমাদের উপরে শৈশবে রহম করেছে। আমাদের উপরে তারা শৈশবে কেমন রহম করেছে। এই শীতের রাতে যাদের ঘরে ছোট শিশু রয়েছে, একটা নয় দুইটা নয়, অনেক সময় প্রস্রাব করতে করতে দশটা পর্যন্ত কাঁথা ভিজিয়ে ফেলে, ঠিক কিনা বলেন? স্বামী পিতা তো এক পাশে শুয়ে থাকে, এই কাঁথাগুলো মা বদলাইতে বদলাইতে এক পর্যায়ে সন্তানকে যখন শুকনা কোনো কাপড় থাকে না, নিজের বুকের উপরে করে সন্তানকে ঘুম পাড়িয়ে রাখে, ঠিক কিনা বলেন?